আরে মামা শুনছস, tawhid afridi আর solaiman shukhonরা তো সবাই বইরা দিতাছে একদম, তাই নাকি? এটা তো পুরান নিউজ। তারপর তো বাইরে হইলো আসল খারাপের খারাপ হইলো rs fahim Chowdhury. কস কি মামা? আরে rs fahim রে tahseenation ভরার পর আবার শান্তনু কৌশল পোস্ট দিয়া বলছে যে tahseenation হইতাছে tawhid afridi র দালাল। ভাই রে ভাই, that is unbelievable. আবার শান্তির বয়ফ্রেন্ড নাকি আদিত্যরে হইতাছে থ্রেট দিছে। হ্যাঁ, এটার সাথে কোটা আন্দোলনের সম্পর্কটা কি? না ভাবলাম সবার তো এক্সপোজ নিয়ে কথা হইতাছে, তাই এটাও বইলা দিলাম আর কি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এরকম কাদা ছোড়াছড়িই চলতেছে, রাইট? এবং আমি বিশ্বাস করি আমরা যারা এরকম কাদা ছোড়াছড়ি করতেছি আমরা বেশিরভাগই প্রায় আওয়ামী লীগের মতো কাজ করতেছি। এবং কেন আমি এই কথাটা বললাম এবং আমাদের তাহলে কি করা উচিত তা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই কাদা ছোড়াছড়িটা আরো আগে শুরু হইলেও মেইনলি শুরু হয়েছে এই তাহসিনেশনের ভিডিওর পর। এবং তাহসিনেশনের এই ভিডিওতে সে মিথ্যাচার থেকে শুরু করে হিপোক্রেসি প্রায় সবই করছে। বিশেষ করে আইমান সাদিককে নিয়ে যেই মিথ্যাচারটা করছে সেটা হচ্ছে যে আইমান সাদিক নাকি পাবলিকের থেকে বাঁচার জন্য তার প্রোফাইলে লাল পিকচার দিছিল, আর সরকারের থেকে বাঁচার জন্য তার প্রোফাইলে কালো পিকচার দিছিল, যেটা হচ্ছে সম্পূর্ণরূপে মিথ্যা একটা কথা। কারণ আইমান সাদিক লাল এবং কালো প্রোফাইল পিকচার দুইটাই হচ্ছে ছাত্রদের পক্ষ নিয়েই দিয়েছিল। লাল প্রোফাইল পিকচার তো তখন দিয়েছিল যখন হচ্ছে সমন্বয়করা লাল প্রোফাইল পিকচার দেওয়ার কর্মসূচি ঘোষণা করেছিল, কিন্তু কালোটা আরো অনেক আগে 15-16 জুলাইয়ের দিকে দিয়েছিল, যখন হচ্ছে ছাত্রদের উপর জুলুম করা হয়েছিল বলে তাই। কারণ তখন তো আমরা সবাই এটাই জানি যে খারাপ কিছু ঘটলে রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে তখন হচ্ছে সেটার শোক প্রকাশ করতে আমরা কালো প্রতীকটাই ব্যবহার করে থাকি। এই গেল তাহসিনেশনের মিথ্যাচার। তারপর tahseenation যেটা করেছে সেটা হচ্ছে যে সে রাফসান এবং তাশরিফ এরকম বিভিন্ন যারা আওয়ামী লীগকে হইতাছে ইনডিরেক্টলি হয়তো প্রমোট করেছিল অনেক আগে, এই সকল ইস্যু হওয়ার অনেক আগে, তাদের এই সকল নিউজ টেনে হইতাছে তাদেরকে rajakar 2.0 বানিয়ে দিচ্ছে।
রেস্টুরেন্টে যখন ঢুকতে না দিবে, তুমি ছবিটা তাদেরকে দেখাবা, তুমি আস্তে
কোনো প্যারাগ্রাফ না, কোনো রচনা না। সুমন ভাই এমন একটা উপন্যাস যেটার শুরু আছে কিন্তু কোনো শেষ নেই।
যেখানে সে নিজেও অতীতে হাসিনার প্রশংসা করছে এবং আওয়ামী লীগের পক্ষের লোকদের সাথে ভিডিও পর্যন্ত বানাইছে।
এবং এই কাজটাকেই আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমরা অনেকে আওয়ামী লীগের মতো একটা কাজ করতেছি। এর কারণ হচ্ছে এই যে আওয়ামী লীগও কিন্তু লাস্ট অনেক বছর ধরে এটাই করছে যে কিভাবে কাকে মুক্তিযুদ্ধের সময় খুঁজা খুঁজা রাজাকার বানানো যায়। ঠিক একই কাজ যদি আমরাও করি তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য রইল কই? এখন আসি যারা এই আন্দোলনরত অবস্থায় চুপ ছিল, প্রতিবাদ করে নাই, তাদের সাথে আমাদের আচরণ কি হওয়া উচিত সেটার উত্তরে। ফার্স্ট অফ অল আমি মনে করি যারা অন্যায় করে না তারা সবাই হিরো।
এখন তাদের মধ্যে এমন মানুষও থাকতে পারে যারা অন্যায় দেখা চুপ থাকে, তারাও আমার মতে হিরো। এবং যারা অন্যায় দেখা চুপ থাকে না, প্রতিবাদ করে, তারা হচ্ছে সুপার হিরো। আর যারা অন্যায় করেই তারা তো ভিলেনই। এখন আপনি আমার সাথে দ্বিমত হতে পারেন, কিন্তু আমি মনে করি ইসলামও আমাদেরকে এমনটাই শিক্ষা দেয়। এর কারণ হচ্ছে হাদিসে রয়েছে যে অন্যায় দেখলে আমরা যেন শারীরিকভাবে প্রথমে ওই অন্যায়টাকে থামানোর চেষ্টা করি, সেটাও যদি না পারি তাহলে কথার মাধ্যমে যাতে থামানোর চেষ্টা করি, আর সেটাও যদি না পারি তাহলে অ্যাটলিস্ট যাতে অন্তরে সেই অন্যায়টাকে ঘৃণা করি। এবং শেষের ক্যাটাগরির যে লোকজন, তাদেরকে বলা হয়েছে যে সবচেয়ে দুর্বলতম ইমানের অধিকারী। এখন এদিকে খেয়াল করেন, কেউ যদি অন্যায় দেখে শারীরিকভাবে চেষ্টা না করে সেই অন্যায়টাকে থামানোর এবং এর বিরুদ্ধে কোনো আওয়াজও না তুলে, কিন্তু অ্যাটলিস্ট অন্তরে ঘৃণা করে, তাকে কিন্তু ইসলাম ভিলেন বানায় দেয় নাই। সবচেয়ে দুর্বলতম ইমানদার বললেও ইমানদার কিন্তু। তাই আমার উপদেশ হচ্ছে এটাই যে যারা আন্দোলনরত অবস্থায় চুপ ছিল, অর্থাৎ ছাত্রদের পক্ষেও কিছু বলে নাই, বিপক্ষেও কিছু বলে নাই, এখন সেটা নিজের স্বার্থের জন্য হোক অথবা কারো ভয়ে হোক অথবা কোনো প্রেশারেই হোক, তাদেরকে আমরা ক্ষমা করে দিই, তাদেরকে rajakar 2.0 না বানাই। কারণ ভাই, এরকম সব চুপ থাকা মানুষদের যদি rajakar 2.0 বানায় দেন, তাহলে আপনার বাসার অনেক মুরব্বীদেরকেও দেখবেন rajakar 2.0 বানাতে হবে। এবং এটাই রিয়েলিটি যে আমাদের সবার সৎ সাহস থাকবে না, সবার সৎ সাহস থাকা উচিত, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। কারণ আল্লাহ আমাদেরকে এটাই বলেছে সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে যে আমাদের মধ্যে যেন এমন একটা দল থাকে যেই দল হচ্ছে মানুষকে কল্যাণের দিকে আহ্বান দিবে, সৎ কাজের আদেশ দিবে, মন্দ কাজ থেকে নিষেধ করবে। কিন্তু বাস্তবতা এটাই যে সেই দলের অন্তর্ভুক্ত পৃথিবীর সব মানুষ হবে না, রাইট? তবে এর মানে কিন্তু আবার এই না যে আমি ক্ষমা করতে বলছি বলে শুধুমাত্র চুপ যারা ছিল তাদেরকে ক্ষমা করতে বলতাছি, কিন্তু যারা ছাত্রদের বিপক্ষে ক্যাম্পেইন করছে যদি প্রমাণিত হয়, অথবা যারা অ্যাকচুয়ালি ফিল্ডে ছাত্রদের বিপক্ষে বিভিন্ন রকম কাজ করছে তাদেরকে আবার গণহারে ক্ষমা করতে থাকেন, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা হোক। And that's it for today guys, see you in the next video ইনশাআল্লাহ।